নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। শয্যা রচনা করিতে করিতে কিরণময়ী তাহারই একাংশে বসিয়া পড়িয়া ম্লান করুণ স্বরে কহিল, এ কি তোমার চাকরি না ব্যবসা ঠাকুরপো, যে মনিবের মর্জির উপর কিংবা দোকানের কেনা বেচার ওপর সফলতা বিফলতা নির্ভর করবে? এ যে নিজের বুকের ধন, বাইরের লোকের সাধ্য কি ঠাকুরপো একে বিফল করে? বলিয়া মুহূর্তকাল চোখ বুজিয়া রহিল। দিবাকর ভক্তি নত চিত্তে সেই সুন্দর তদ্গত মুখখানির প্রতি চাহিয়া ধীরে ধীরে কহিল, আচ্ছা বৌদি, তুমি কি চোখ বুজলেই তোমার স্বামীর মুখ অন্তরে দেখতে পাও? কিরণময়ী চোখ চাহিয়া একটুখানি যেন চকিত হইয়া বলিল, স্বামীর? হুঁ, দেখতে পাই বই কি ভাই, তিনি আমার যথার্থ স্বামী, তিনি নিশিদিনই আমার এইখানে আছেন, বলিয়া আঙুল দিয়া নিজের বক্ষস্থল নির্দেশ করিল। দিবাকর কথাটাকে সরলভাবে গ্রহণ করিয়া বিনম্র কণ্ঠে কহিল, কিন্তু ও দেখে লাভ কি বৌদি? তুমি ঠাকুর দেবতাও মানো না, ইহকাল পরকালও স্বীকার করো না, মরণের পরে কেমন করে তার কাছে তুমি যাবে? কিরণময়ী কহিল, মরণের পর আমি কারো কাছেই যেতে চাই নে ঠাকুরপো, কোথাও কারুর কাছেই নয়, একেবারে একা থাকতে চাও? বলিয়া দিবাকর যেন হতবুদ্ধি হইয়া চাহিয়া রহিল এবং তাহার প্রশ্ন শুনিয়া কিরণময়ীও ক্ষণকালের জন্য নির্বাক হইয়া গেল। কিন্তু পরক্ষণেই জোর করিয়া হাসিয়া উঠিয়া কহিল, কিন্তু যখন তখন আমার নিজের কথা এত শুনতে চাও কেন বলো তো ঠাকুরপো? কি জানি বৌদি, আমার ভারী শুনতে ইচ্ছা করে। কিরণময়ী বিছানার চাদর পাতিবার ছলে মুখ ফিরাইয়া লইয়া বলিল, আমি একজনের কাছে যেতে চাই, কিন্তু সে মরণের ওপারে নয়, এপারেই। দিবাকর কহিল, কিন্তু তিনি তো মরণের ওপারে চলে গেছেন, এপারে কেমন করে আর তাকে পাবে? কিরণময়ী হাসিয়া কহিল, সে আমার এখনো এপারে আছেই, এতদিন চলেও যেতুম, শুধু শুধু কি বৌদি? শুধু যদি একবার জানাতো আমাকে চাই কিনা। দিবাকর পুনরায় বিস্ময়াপন্ন হইয়া কহিল, কে এপারে আছে, কে জানাবে সে তোমাকে চায় কিনা? কি যে তুমি বলো বৌদি! কিরণময়ীর মুখের উপর পলকের জন্য একটা ম্লান ছায়া ভাসিয়া আসিল, কিন্তু ক্ষণকালেই তাহা অপসৃত হইয়া আবার সমস্ত মুখ উজ্জ্বল হইয়া উঠিল এবং কৃত্রিম ক্রোধের সুরে কহিল, তুমি তো বড় দুষ্টু ঠাকুরপো, নিজে মুখ ফুটে কিছুই বলতে চাও না, কেবল আমার মুখ থেকে একশোবার শুনতে চাও। যাও, তার খবর আমি তোমাকে দিতে পারবো না, বলিয়া মুখটা একটুখানি আড়াল করিয়া টিপিয়া টিপিয়া হাসিতে লাগিল।
দিবাকর এ হাসি দেখিতে পাইল এবং একটা অজ্ঞাত আবেগে তাহার হৃদয়স্পন্দন দ্রুত তালে চলিতে লাগিল। একটুখানি সামলাইয়া কহিল, আমার আবার কি কথা আছে বৌদি যে মুখ ফুটে তোমাকে বলবো? কিরণময়ী ফিরিয়া দাঁড়াইয়া বলিল, এত করে এতদিন যে শেখালুম সবই কি ব্যর্থ হলো? একবার নিজের বুকে হাত দিয়ে দেখো দেখি, একটা ভয়ানক কথা ওখানে তোলপাড় করে বেড়াচ্ছে কিনা, সত্যি বলো। দিবাকর মন্ত্র মুগ্ধবোধ কহিল, কি কথা, কি শেখালে তুমি? কিরণময়ী কহিল, অবাক করলে ঠাকুরপো, এই বয়সে কি অভিনয় করতেই শিখেছ? কিন্তু তুমি মুখ ফুটে না বললে আমিও বলছি নে, এতে আমারই বুক ফাটুক আর তোমারই বুক ফেটে যাক। বলিয়াই হঠাৎ হ্যাট হইয়া দিবাকরের দাড়িটা হাত দিয়া একবার নাড়িয়া দিয়া ঘর হইতে দ্রুতপদে বাহির হইয়া গেল। দিবাকর স্তব্ধ হইয়া বসিয়া রহিল। কিরণময়ী এ পর্যন্ত তাহাকে কতবার কত প্রকারে পরিহাস করিয়াছে, সহস্রবার সহস্র ছলে স্পর্শ করিয়াছে, কিন্তু আজিকার এই পরিহাস, এ স্পর্শ তাহার কানের ভিতর দিয়া সর্বাঙ্গের স্নায়ু শিরায় যেন প্রজ্বলিত তড়িৎ প্রবাহ সঞ্চারিত করিয়া দিয়া গেল। নিজের দেহের প্রত্যেক রক্তবিন্দুটির এত বড় আশ্চর্য দ্রুত বেগ সে কখনো অনুভব করে নাই। অনেকদিন পরে আজ আবার সকালবেলায় অঘোরময়ী পাড়ার কয়েকজন বর্ষীয়সী রমণীর সহিত কালীঘাটে কালী দর্শন করিতে গিয়াছিলেন। কথা ছিল মায়ের আরতি হইয়া গেলে একটু রাত্রি করিয়া বাড়ি ফিরিবেন। রাত্রি প্রায় আটটা। দিবাকর নিজের বিছানায় চুপ করিয়া শুইয়াছিল। তাহার শিয়রে একটা মাটির প্রদীপ মিটমিট করিয়া জ্বলিতেছিল। এই অল্প আলোকে যে দুর্গেশ নন্দিনী বইখানা সে ইতিপূর্বে পড়িতেছিল, সেখানা মুখের উপর চাপা দিয়া বোধ করিবা মনে মনে সে আয়েশার কথাই চিন্তা করিতেছিল। কিরণময়ী ঘরে ঢুকিয়া জিজ্ঞাসা করিল, ছোট ঠাকুরপো, কি ঘুমোচ্ছ নাকি? দিবাকর মুখের উপর হইতে বইখানা না তুলিয়াই কহিল, না, ভারী মাথা ধরেছে। কিরণময়ী হাসিয়া বলিল, তাহলে তো বেশ চিকিৎসা হচ্ছে, মাথার উপর আলো জ্বেলে রাখলে কি মাথা ছাড়ে নাকি ঠাকুরপো? দিবাকর বলিল, বইটা কালই ফিরিয়ে দিতে হবে, তাই শেষ করে ফেলছি। কিরণময়ী কহিল, চোখ বুজে আয়েশাকে ভাবলে বই শেষ হবে না ভাই, চোখ চেয়ে পড়তে হবে, তা না হয় খেয়ে দিয়েই শেষ করো। এখন চলো, খাবার জুড়িয়ে যাচ্ছে। দিবাকরের উঠিতে ইচ্ছা ছিল না। সে শ্রান্ত অনুনয়ের সুরে কহিল, এখন থাক বৌদি, মাসিমা আসুন, তারপরে খাবো। কিরণময়ী কহিল, তারা কতক্ষণে ফিরবেন তার ঠিক কি ঠাকুরপো? আজ আমার নিজের শরীরও ভালো নয়, মনে করছি তার ঘরে খাবার ঢাকা দিয়ে রেখে একটু শোবো। ওঠো, তোমাকে খাইয়ে দিই গে। বলিয়া সে কাছে আসিয়া বইখানা দিবাকরের মুখের উপর হইতে তুলিয়া লইল। অদূরে দিবাকরের লোহার তোরঙ্গটা ছিল। কিরণময়ী ফিরিয়া আসিয়া তাহার উপর উপবেশন করিয়া পুনরায় তাড়া দিয়া কহিল, ওঠো না গো।
আমার উঠতে ইচ্ছে করে না বৌদি, তার চেয়ে বরং একটা গল্প করো, আমি শুনি। শুধু গল্প শুনে তো পেট ভরে না ঠাকুরপো, সময়ে খেতেও হয়, কি বলো? দিবাকর ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া কহিল, আচ্ছা বৌদি, আমার নাওয়া খাওয়া শোয়া নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? কিরণময়ী হাসি মুখে কহিল, কেন জানো না? না বললে কেমন করে জানব? এটি তোমার মিছে কথা ভাই, না বললেও জানা যায়, আর তুমিও ঠিক জানো। দিবাকরের মুখ চোখ লজ্জায় রাঙা হইয়া উঠিল। সে কিছুক্ষণ চুপ করিয়া পড়িয়া থাকিয়া সহসা কেমন যেন একটা উদাস করুণ সুরে কথা কহিল, বলিল, আচ্ছা বৌদি, একটা কথা জিজ্ঞাসা করব। একটা কেন ভাই, একশোটা করো, কিন্তু আগে খেয়ে দিয়ে আমাকে ছুটি দাও, তারপরে না হয় সারা রাত ধরে তোমার কথার জবাব দেব, কেমন, রাজি? বলিয়া সে হাসিতে লাগিল। দিবাকর এই পরিহাসের একটা পাল্টা জবাব দেবার প্রয়াস করিয়া কৃত্রিম সহানুভূতির স্বরে বলিল, ব্যস্ত বৌদি, তুমি বুঝি ওই শক্ত বাক্সটার উপর সমস্ত রাত বসে আমার কথার জবাব দেবে? কিরণময়ী মুচকিয়া হাসিল, কহিল, ওইটার উপর বসলে যদি তোমার ব্যথা লাগে ঠাকুরপো, না হয় তোমার নরম বিছানার উপরেই উঠে বসবো, কেমন? তাহলে তো আর ক্ষোভ থাকবে না। আবার দিবাকরের কর্ণমূল পর্যন্ত আরক্ত হইয়া উঠিল। সে লজ্জায় পাশ ফিরিয়া শুইল। কিরণময়ী উঠিয়া আসিয়া বলিল, না ওঠো, আমাকে ছুটি দাও, আর পাশ ফিরে শুতে হবে না। রান্নাঘর হইতে ঝির গলা শোনা গেল, আমি এখানে থেকে শুনতে পাচ্ছি বৌমা, তুমি পাও না গা, মাঝে নিচে ডাকাডাকি করছেন। কিরণময়ী ফিরিয়া আসিয়া আবার সে তোরঙ্গটার উপর বসিল। রাগ করিয়া বলিল, আস্পর্ধা তো কম নয় ঝি, আমি গিয়ে দোর খুলে দেব, তুই পারিস নে? আমার হাত জোড়া, তাই বলা বৌমা, বলিয়া ঝি বকিতে বকিতে দুমদুম করিয়া নিচে নামিয়া গেল। দ্বার খুলিতেই অগরময়ী বকিয়া উঠিলেন, তোরা কি সব কানের মাথা খেয়েছিস ঝি? এ যে আধ ঘন্টা ধরে কড়া নাড়ছি আমরা। এবার ঝিও গর্জিয়া উঠিল, কানের মাথা চোখের মাথা না খেলে কি আর তোমার বাড়িতে কেউ চাকরি করতে আসে মা? এবার চোখ কান ভালা কাউকে রাখো গে মা, আমাকে জবাব দাও। রান্নাঘর থেকে আমি সদর দরজার ডাক শুনতে পাব না। অগরময়ী নরম হইয়া বলিলেন, বৌমা কোথায়? ঝি অস্ফুট ঝঙ্কারে কহিল, দেওরকে নিয়ে সারাদিন সোহাগ হচ্ছে, আর কি হবে? ওই যে দোর খুলে দিতে বলেছিলুম বলে আমায় চোখ রাঙিয়ে আস্পর্ধা দেখিয়ে দিলে। ও মা, এ যে বড় বাবু, বলিয়া ঝি অপ্রতিভ হইয়া পাশ কাটাইয়া দাঁড়াইল। অগরময়ী মুখ ফুরাইয়া বলিলেন, উপিন আয় বাবা, উপরে আয়। চলো মাসিমা, যাচ্ছি, বলিয়া উপেন্দ্র অগরময়ীর পিছনে পিছনে সিঁড়ি বাহিয়া উপরে উঠিতে লাগিল। কিন্তু সমস্ত কথাই তাহার কানে গিয়াছিল। উপরে আসিয়া অগরময়ী তীব্র কণ্ঠে ডাক দিলেন, কোথায় আছো? একবার বার হও না বৌমা, উপিন এসেছে যে।
অন্ধকার ঘরের ভিতর বসিয়া কিরণময়ীর বুকের ভেতরটা ধরাস করিয়া উঠিল এবং বিছানার মধ্যে দিবাকরের সর্বাঙ্গ শিথিল হিম হইয়া গেল। অঘোরময়ী পুনরায় ডাক দিলেন, গেলে কোথায়? একখানা মাদুর টাদুর পেতে দাও না বৌমা, উপেন দাঁড়িয়ে থাকবে নাকি গো? কিরণময়ী বাহিরে আসিয়া বারান্দায় একখানা মাদুর পাতিয়া দিল। তাহার মুখ দিয়া সহসা কথা বাহির হইল না। উপেন্দ্র কাছে আসিয়া প্রণাম করিয়া বলিল, ভালো আছেন বৌঠান? কিরণময়ী নিজেকে সামলাইয়া ফেলিল, ঘাড় নাড়িয়া কহিল, হাঁ, তুমি কেমন ঠাকুরপো? বউ ভালো আছে? খবর না দিয়ে এমন হঠাৎ যে? কিন্তু কণ্ঠস্বর শুনিয়া উপেন্দ্র আশ্চর্য হইয়া গেল। গলার মধ্যে কোথাও যেন লেশমাত্র রস নাই, এমনি শুষ্ক, এমনি নীরস। উপেন্দ্র কহিল, মক্কেলের পয়সায় আসা বৌঠান, আবার কাল বিকেলেই ফিরে যেতে হবে। কালীঘাটের দরকার সেরে বেরিয়েই দেখি মাসিমা, সেই পর্যন্ত সঙ্গে সঙ্গে ঘুরছি। দিবাকরের খবর কি বলুন তো? সে না দেয় চিঠিপত্র, না দেয় একটা খবর। বেরিয়েছে বুঝি? কিরণময়ী কহিল, মাথা ধরেছে বলে শুয়েছেন, কি জানি বোধ করি ঘুমিয়ে পড়েছেন। অঘোরময়ীর মেজাজ আজ ভালো ছিল না। একে তো বধূর দোষ দেখাইতে পারিলে সে সুযোগ তিনি কোনোদিন ছাড়িতেন না। তাহাতে দিবাকরের প্রতিও তাহার চিত্ত প্রসন্ন ছিল না। সকালে তাহাকে সঙ্গে করিয়া কালীঘাটে যাইতে চাহিয়াছিলেন, কিন্তু কাজের অছিলায় দিবাকর অস্বীকার করিয়াছিল। তীক্ষ্ণভাবে বলিলেন, এই তো তুমি তার ঘর থেকে বেরুলে বৌমা, সে ঘুমোচ্ছে কিনা তাও জানো না? না, জানিনে, বলিয়া কিরণময়ী শাশুড়ির প্রতি একটা বিষ দৃষ্টি নিক্ষেপ করিল। উপেন্দ্র উচ্চ কণ্ঠে ডাক দিলেন, দিবাকর! সাড়া পাওয়া গেল না। আবার ডাক দিলেন, দিবাকর ঘুমিয়েছিস? সে জাগিয়াই ছিল, এই আহ্বান উপেক্ষা করিতে পারিল না। সাড়া দিয়া ধীরে ধীরে বাহিরে আসিয়া দাঁড়াইল। প্রণাম করিয়া অব্যক্ত স্বরে কহিল, কখন এলে ছোড়দা? সকালে। তোর মাথা ধরেছে নাকি? সামান্য। অঘোরময়ী রাগ করিয়া বলিলেন, মাথা ধরবে না বাছা, প্রথম প্রথম তবু যা হোক একটু ঘুরে ফিরে আসতে, এখন একেবারে বাড়ির বার হও না। সকালে বললুম দিবু আমার সঙ্গে একবার কালীবাড়ি চল তো বাছা। না মাসিমা, কাজ আছে। তোমার কি কাজ ছিল বলো তো বাপু? দিবাকর চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। উপেন্দ্র জিজ্ঞাসা করিলেন, চিঠিপত্র লেখাও বন্ধ করেছিস, কোন কলেজে ভর্তি হলি? দিবাকর মৃদু স্বরে বলিল, কলেজ খুললেই ভর্তি হব, এখনো হইনি। খুললে ভর্তি হব, এখনো হইনি? অসহ্য ক্রোধে উপেন্দ্রর দুই চক্ষু আগুনের মতো জ্বলিয়া উঠিল। ষোলো সতেরো দিনের বেশি সমস্ত কলেজ খুলে গেছে, তুই তাও বুঝি জানিস নে? দিবাকরের মুখখানা কাগজের মতো সাদা হইয়া গেল। সে কাঠের মূর্তির মতো দাঁড়াইয়া রহিল।
অঘোরময়ী অত্যন্ত বিরক্ত হইয়া বলিতে লাগিলেন, কি করে খবর জানবে উপিন? দুজনের কি যে রাত দিন ফষ্টি নষ্টি, হাসি তামাশা, ফুসফুস গল্প গুজব হয় তা ওরাই জানে। আমি বারবার বলি, বৌমা ও পরের ছেলে, লেখাপড়া করতে এসেছে, ওর সঙ্গে অষ্টপ্রহর অত কেন? হলই বা দেউর, বউ মানুষের সমস্ত ছেলের কাছে একটু সরম বরম থাকবে না? তা কে কার কথা শোনে? উপেন্দ্র প্রতি চাহিয়া কহিলেন, তুই বসে আছিস উপিন? তাই, নইলে এতক্ষণে এসে আমার চুলের মুঠি ধরত। ও আমার এমন নক্ষী বউ। আমি দিব্যি করে বলতে পারি উপিন, সমস্ত দোষ ওই হতভাগীর। কিরণময়ী নীরবে অদূরে দাঁড়াইয়াছিল, একটি কথারও জবাব দিল না। ধীরে ধীরে রান্নাঘরের দিকে চলিয়া গেল। অঘোরময়ী তেমনি ক্রুদ্ধ স্বরে কহিলেন, ওগো বড় মানুষের মেয়ে, বাচ্চা আমার সারাদিন উপসী, কিছু খাওয়া দাওয়ার উদ্যোগ করোগে, অমন করে চলে গেলে তো হবে না। কিরণময়ী ফিরিয়া দাঁড়াইয়া একেবারে সহজ সুরে কথা কহিল, তাই তো যাচ্ছি মা। উপেন্দ্রকে উদ্দেশ করিয়া বলিল, পালিও না যেন ঠাকুরপো, আমার খান কতক লুচি ভেজে আনতে দশ মিনিটের বেশি লাগবে না। স্তব্ধ মূর্ছিত প্রায় দিবাকরকে কহিল, ছোট্ট ঠাকুরপো, তোমাকে অমনি দিয়ে দিয়ে গিয়ে রান্নাঘরে এসো, মা ঝিকে একবার দোকানে পাঠিয়ে দেব, ঠাকুরপোর জন্য কিছু মিষ্টি কিনে আনবে। অঘোরময়ী কিংবা উপেন্দ্র কেহই তাহার জবাব দিতে পারিল না। এই বধূটির অপরিমেয় সংযম এবং অসীম অহংকার যেন একই কালে বুদ্ধির অতীত হইয়া ইহাদিগকে কিছুক্ষণের জন্য নির্বাক বজ্রাহত প্রায় করিয়া রাখিল। প্রায় ঘণ্টাখানেক কথাবার্তা কহিয়া অঘোরময়ী তাহার আহ্নিক এবং মালা জপ সাঙ্গ করিতে উঠিয়া গেলেন। কিরণময়ী কাছে আসিয়া কহিল, আমার ঘরে তোমার খাবার দিয়েছে ঠাকুরপো, ওঠো। উপেন্দ্র নিঃশব্দে উঠিয়া আসিয়া নির্দিষ্ট আসনে উপবেশন করিলে কিরণময়ী অদূরে মেজের উপর বসিয়া পড়িয়া কহিল, আজ এই দিয়েই যা হোক দুটো খাও ঠাকুরপো, বেশি কিছু করতে গেলে অনর্থক রাত হয়ে পড়ত। উপেন্দ্র মুখ তুলিয়া চাহিল। ক্ষীণ দীপালোকে তাহার মুখখানা পাথরের মতো কঠিন দেখাইতেছিল। খাবারের থালাটা এক পাশে ঠেলিয়া দিয়া কহিল, বৌঠান, খাবার পক্ষেই যথেষ্ট, কিন্তু আমি খেতে আসিনি, আপনার সঙ্গে নিবৃতে দুটো কথা কইতে এসেছি। কিরণময়ী কহিল, আমার বহু ভাগ্য, কিন্তু খাবে না কেন? উপেন্দ্র ক্ষণকাল একদৃষ্টে চাহিয়া রহিল। তাহার কঠিন মুখ যেন কঠিনতর দেখাইতে লাগিল। কহিল, আপনার ছোঁয়া খাবার খেতে আজ আমার ঘৃণাবোধ হচ্ছে। কিরণময়ী নিঃশব্দে ঘাড় হেঁট করিয়া বসিয়া রহিল। বহুক্ষণ পরে মুখ তুলিয়া ধীরে ধীরে বলিল, তাহলে খেয়ে কাজ নেই। বলিয়া আবার কিছুক্ষণ মাথা হেঁট করিয়া থাকিয়া মুখ তুলিয়া একটু হাসিল, বলিল, ঘৃণা হবার কথাই বটে, কিন্তু তোমার মুখ থেকে একথা শুনব আমি কখনো ভাবিনি। সে শুধু একটি লোক ছিল যে ঘৃণায় থালাটা সরিয়ে দিতে পারত, সে সতীশ, তুমি নও ঠাকুরপো।
উপেন্দ্র ক্রোধে ঘৃণায় বিস্ময়ে নির্বাক হইয়া চাহিয়া রহিল। কিরণময়ী তেমনি শান্ত কঠোরভাবে বলিতে লাগিল, তোমার রাগ বলো, ঘৃণা বলো ঠাকুরপো, সমস্ত দিবাকরকে নিয়ে তো, কিন্তু বিধবার কাছে সেও যা, তুমিও তো তাই। তার সঙ্গে আমার সম্বন্ধটা কতদূর গিয়ে দাঁড়িয়েছে সেটা শুধু তোমাদের অনুমান মাত্র। কিন্তু সেদিন যখন নিজের মুখে তোমাকে ভালোবাসা জানিয়েছিলুম, তখন তো আমার দেওয়া খাবারের থালাটা এমনি করে ঘৃণায় সরিয়ে রাখোনি। নিজের বেলা বুঝি কুলটার হাতের মিষ্টান্নে ভালোবাসার মধু বেশি মিঠে লাগে ঠাকুরপো। উপেন্দ্র ভিতরের দুর্নিবার ক্রোধ প্রাণপণে সংবরণ করিয়া কহিল, বৌঠান, স্মরণ করে দিচ্ছি যে আজও আমার সুরবালা বেঁচে আছে। সে বলে আমাকে যে একবার ভালোবেসেছে তার সাধ্য নেই আর কাউকে ভালোবাসে। আমি এই ভরসাতে শুধু দিবাকে আপনার হাতে সঁপে দিয়েছিলুম। ভেবেছিলুম এসব বিষয়ে সুরবালার কখনো ভুল হয় না। কথাটা শেষ না হইতেই কিরণময়ী অত্যন্ত অকস্মাৎ দুই হাত তুলিয়া কহিল, থামো ঠাকুরপো, তার ভুল হয়েছে, তোমার হয়নি। একথা এমন অসংশয়ে তুমি কি করে বিশ্বাস করলে? উপেন্দ্র হঠাৎ উঠিয়া দাঁড়াইয়া কহিল, রাত হয়ে যাচ্ছে, আমার তর্ক করবার সময় নেই। আমি আপনাকে চিনি, কিন্তু এই কথাটা নিশ্চয় জেনে রাখবেন যে ভালো আপনি কাউকে বাসতে পারবেন না, সে সাধ্যই নেই আপনার, শুধু সর্বনাশ করতেই পারবেন। ছি ছি, শেষকালে কিনা দিবাঠাকে। ঘৃণায় তাহার কণ্ঠরোধ হইয়া গেল। কিন্তু সুমুখে চাহিয়া দেখিল কিরণময়ীর সমস্ত মুখ এমনি বিবর্ণ হইয়া গেছে, ঠিক যেন কে তাহার বুকের মাঝখানে অকস্মাৎ গুলি করিয়াছে। দ্বারের বাহিরে দাঁড়াইয়া অঘোরময়ী জিজ্ঞাসা করিলেন, খাওয়া হলো বাবা উপিন? না মাসিমা, আর খেলুম না, ভারী অসুখ করছে। অসুখ করছে? সে কি রে? তাহলে আজ না হয় এইখানে এসো, আর যাস নে বাবা। না মাসিমা, আমাকে যেতেই হবে, বলিয়া উপেন্দ্র বাহির হইয়া আসিল। দিবাকরের ঘরের সম্মুখে আসিয়া ডাক দিল, দিবা। দিবাকর প্রদীপ নিবাইয়া দিয়া শুইয়া পড়িয়াছিল। তাহার অন্তরের কথা শুধু অন্তর্যামী জানিতেছিলেন। অব্যক্ত কণ্ঠে সাড়া দিয়া কম্পিত পদে বাহিরে আসিয়া দাঁড়াইল। উপেন্দ্র কহিলেন, তোর বাক্স বিছানা বেঁধে নে, আমার সঙ্গে যাবি। অঘোরময়ী বিস্মিত এবং ব্যস্ত হইয়া বলিলেন, সে কি উপিন, রাত্রিরে ছেলে মানুষ কোথা যাবে? আমার সঙ্গে যাবে, তার চিন্তা কি মাসিমা? নে রে, শিগগির ঠিক করে নে, আমি গাড়ি ডেকে আনি। অঘোরময়ী উপেন্দ্রর হাত ধরিয়া মিনতি করিতে লাগিলেন, না বাবা, আজ অমাবস্যার রাত্রে ওর কিছুতে যাওয়া হবে না। ছেলে মানুষ, একটা অন্যায় না হয় করে ফেলেছে, এখানে না রাখিস, কাল পরশু যাবে, কিন্তু আজ রাত্রে কিছুতে আমি ওকে যেতে দিতে পারবো না। বাধা পাইয়া উপেন্দ্র হতাশ হইয়া কহিল, কিন্তু ওকে একটা রাত্রিও আমার এখানে রাখতে ইচ্ছে হয় না মাসিমা। আচ্ছা, আজ অমাবস্যার রাত্রিটা যাক, কিন্তু কাল সকালে আর বাধা দেবেন না, বেলা দশটার মধ্যেই যেন জ্যোতিষের বাড়ি গিয়ে পৌঁছই। বলিয়া অঘোরময়ীকে একটা নমস্কার করিয়া দ্রুতপদে নামিয়া গেল। সদর দরজার কাছে অন্ধকারে পিছন হইতে চাদরে টান পড়িল। মুখ ফিরাইতেই কিরণময়ী চক্ষের পলকে ঝুঁকিয়া পড়িয়া দুই হাত দিয়া তাহার পা চাপিয়া ধরিল। আমার বুক ফেটে যাচ্ছে ঠাকুরপো, সমস্ত মিথ্যে, সমস্ত মিথ্যে। ছি ছি, এত ছোট আমাকে তুমি ভাবতে পারলে? চুপ করুন, অনেক অভিনয় করেছেন, আর না। বলিয়া উপেন্দ্র অসহ্য ঘৃণায় তাহার মাথাটা সজোরে ঠেলিয়া দিতেই সে পা ছাড়িয়া দিয়া কাত হইয়া পড়িয়া গেল। নাস্তিক, অপবিত্র, ভাইপার বলিয়া উপেন্দ্র দৃকপাত মাত্র না করিয়া দ্রুত বেগে বাহির হইয়া গেল। কিরণময়ী বিদ্যুৎ বেগে উঠিয়া বসিল। কি যেন তাহাকে চিৎকার করিয়া বলিতে গেল, কিন্তু গলা দিয়া স্বর ফুটিল না। শুধু উন্মুক্ত দরজার বাহিরে অন্ধকারে চাহিয়া রহিল এবং চোখ দিয়া যেন আগুন ছড়াইয়া পড়িতে লাগিল। অনেকদিন পূর্বে ঠিক এইখানে দাঁড়াইয়া তাহার দুই চোখে এমনি উন্মত্ত চাহনি, এমনি প্রজ্বলিত বহ্নি শিখা দেখা দিয়াছিল, যেদিন সতীশকে সঙ্গে করিয়া উপেন্দ্র প্রথম দেখা দিয়া বাহির হইয়া গিয়াছিলেন। আবার আজ শেষ বিদায়ের দিনেও তাহার বিরুদ্ধে সেই দুটি চোখের মধ্যে তেমনি করিয়াই আগুন জ্বলিতে লাগিল। ও মা, এই যে বৌমা, এখানে এমন করে বসে কেন মা? তুই ঘরে যাচ্ছিস বুঝিছি? বলিয়া কিরণময়ী ধর্মর করিয়া উঠিয়া দাঁড়াইয়া তাহার হাত ধরিয়া কহিল, একবার আমার ঘরে আয় বাছা, তোকে দুটো কথা বলেনি। বলিয়া জোর করিয়া তাহাকে নিজের ঘরে টানিয়া আনিল এবং প্রদীপ উজ্জ্বল করিয়া দিয়া বাক্স খুলিয়া একজোড়া রূপার মোটা মল ঝির হাতে দিয়া কহিল, তোর মেয়েকে পড়তে দিলুম ঝি। না না, আমার মাথা খাস, তোকে নিতেই হবে, আর কখনো যদি দেখা না হয়। বলিতে বলিতেই সে ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল। এসব কি কাণ্ড বৌমা? বলিয়া ঝি বিহবল দৃষ্টিতে চাহিয়া রহিল। কিরণময়ী চোখ মুছিতে মুছিতে কহিল, তুই ছাড়া আমার আপনার কেউ নেই ঝি, আমাকে বাঁচা, আমাকে এখান থেকে পরিত্রাণ কর, এখানে থাকলে আমার বুক ফেটে যাবে। ঝি নিঃশব্দে কিরণময়ীর আপাদ মস্তক বারংবার নিরীক্ষণ করিয়া বলিল, সমস্তই বুঝি বৌমা, আমিও তো মেয়ে মানুষ। আমার মিনসে যেদিন পুকুর ঘাটে কেঁদে বলেছিল চললুম মুক্ত, আর হয়তো দেখা হবে না, তখন আমিও তো তার পায়ে পড়ে কেঁদে বলেছিলুম, ওগো আমায় সঙ্গে নাও, ফেলে রেখে গেলে আমার বুক ফেটে যাবে। তা কাল সকালেই বুঝি ছোটবাবু এখান থেকে চলে যাচ্ছে বৌমা।
কিরণময়ী বলিল, হুঁ, কিন্তু কলকাতায় আমাদের থাকা হবে না ঝি, কোথায় যাই বল দেখি। ঝি লেশ মাত্র চিন্তা না করিয়া কহিল, তবে আরাকানে যাও মা, মনের সুখে থাকবে। আমার ছোট বোনও সেখানে, আমার নাম করলে তোমাদের সে মাথায় করে রাখবে। আজ তো মঙ্গলবার, কাল ভোরেই জাহাজ ছাড়বে, যাবে মা সেখানে? কিরণময়ী ঝির হাত ধরিয়া বলিল, যাব। ঝি ভরসা দিয়ে বলিল, তবে তোমরা ঠিক হয়ে থেকো, আমি ভোরবেলায় গাড়ি এনে তোমাদের নিয়ে যাব। কাক পক্ষী জানতে পারবে না তোমরা কোথায় গেলে। যাও মা যাও, ছোটবাবুকে ছেড়ে তুমি বাঁচবে না। বলিয়া ঝি আঁচল তুলিয়া এবার নিজের চক্ষে দিল। ঠাকুরপো, রাত্রি বোধ করে তখন ভোর হইয়া গেছে। দিবাকর চমকিয়া উঠিয়া বসিল। ঠিক সম্মুখে কিরণময়ী দাঁড়াইয়া। দিবাকর চমকিয়া কহিল, এ কি বৌদি যে? হাঁ ঠাকুরপো, আমি, বলিয়া কিরণময়ী বিহবল দিবাকরের বুকের উপর অকস্মাৎ উপুড় হইয়া পড়িল। কহিল, ঠাকুরপো, আমাকে ছেড়ে নাকি তুমি যাবে? কই যাও দেখি। প্রত্যুত্তরে দিবাকর একটা কথাও কহিতে পারিল না, শুধু তাহার দুই চক্ষু জলে ভরিয়া গেল। কিরণময়ী উঠিয়া বসিয়া আঁচল দিয়ে তাহার চোখ মুছাইয়া দিয়া কহিল, ছি, কান্না কেন ভাই? বৌদি, আমি যে নিরুপায়। ছোটদা যে আজ সকালেই আমাকে চলে যেতে বলেছে। উপেন্দ্রর নাম মাত্রই কিরণময়ী ক্রোধে অন্ধ হইয়া কহিল, কে ছোটদা? কে সে? সে কি আমার চেয়েও তোমার বেশি আপনার? তোমাকে না দেখতে পেলে কি তার বুক ফেটে যায়? না ঠাকুরপো, সংসারে কারো সাধ্য নেই আর আমাদের আলাদা করে রাখে। বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, চলো আমরা যাই। কোথায় বৌদি? আমি যেখানে নিয়ে যাব সেইখানে ঠাকুরপো। আচ্ছা চলো, বলিয়া দিবাকর উঠিতে উদ্যত হইল। একবার তাহার মনে হইল সে বুঝি জাগিয়া নাই, ঘুমের ঘোরে স্বপ্ন দেখিতেছে। কিন্তু পরক্ষণেই কিরণময়ীর অনুসরণ করিয়া ধীরে ধীরে ঘরের বাহিরে আসিয়া দাঁড়াইল।